ও মজা, দুই মালের সিফাতে এক লগে।
ইস,
আহ, সোনে পেশা হাগা। হাই রে।
এই কিছু কোন কি?
আর না, কিছু কই না, চালাইলো যাই।
আচ্ছা আচ্ছা, হ হ হ।
আর না, মাল দু যাইতাছে দেখা যা, কি একটা করি।
বান্ধবী, এটা কিলো বেড়া, এটা কিলো কিলো কিলো। ইয়াল্লা, কি গো, এনে কি হইছে?
কিসে নে কিসে?
আমার মাথাটা একটু ঘুরান মারছে গো। ও আনিয়া দুইজন কেডা?
ইয়াল্লা, আমরা বান্ধবী।
ও, আমার একটু হসপিটালে লয়ে যাননি গো।
আরে আইন আইন, একটু জানে কেন উঠবার চেষ্টা করুননি।
ও আহ
আরে বেড়া মনে হয় ফেসালো।
হ্যাঁ
আহ
আরে এত বুঝতে আমার বেড়া ফেসাল নাই।
ও কি বানি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো বান্ধবী আমি চালাই। বান্ধবী রে
হ্যাঁ হ্যাঁ
ও ও
হেলারে দইরা বউ।
হ্যাঁ না বোন বোন।
ও
আল্লাহ,
ও
বান্ধবী ভালো হইরা দইরা বইস।
হ্যাঁ হ্যাঁ
বেড়া এটা লাল কাল ছেড়ে দিছে।
হ্যাঁ দোস্তি দোস্তি।
সে বান্ধবী,
হ্যাঁ হ্যাঁ
ও মজা, দুই মালের সিফাতে এক লগে।
ইস,
আহ, সোনে পেশা হাগা। হাই রে।
এই কিছু কোন কি?
আর না, কিছু কই না, চালাইলো যাই।
আচ্ছা আচ্ছা, হ হ হ।
আর না, আমারে ঠান্ডা ধরুন,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দোস্তি
এবার ধরুন, এবার এবার ধরুন, এবার ধরুন, নাহলে ভরে দেন।
আল্লাহ গো, বেড়া দৌড়ে আন, বেড়া দৌড় দৌড়।
এটা গেলা, এটা দি এমরান তালই এ হালা দু বালা বিগনিস লেছে বেটিনের মার দেব হেবলা না দেখলাম এটা করলো। আচ্ছা হগলে দেখবাম কি কর।
অসুবিধা নাই, সারাদিন লাগো।
না লাহে লাহে যাইতাছি, হ লাহে লাহে যাইতাছি।
কি গো কিসে কারণ নি?
আল্লাহ আল্লাহ, কি লো আইনে বেড়া রুগী লয়ে যাইতাছি, এনো খাড়া করতাছি। হ্যাঁ
ইমার্জেন্সি ইমার্জেন্সি
আপনি নামুন কেয়ার ইমার্জেন্সি নামুন নি।
ইয়াল্লা বেড়া এলা এলা মাথা ঘুরায় পড়ে গেছে, হসপিটালে নিতাছি।
pressure stroke.
Pressure stroke বাবা তোমার।
চিনুন আইনে এলা রে।
হ্যাঁ
তাহলে বেড়া আমার শরীর অসুস্থ।
বাবা
আচ্ছা না মন নিতেছি না, মানুষ পাইছি যদি
তোমার তোমার প্রেশারটা কই উঠছে গো?
হ্যাঁ, আমার প্রেশার, সারা শরীর প্রেশার গো।
দৌড়ে না মাননি না মাননি হেলা রে।
হ্যাঁ মানে ও ভঙ্গি থেকে ভালো মতো না খারাপ না খারাপ
বালা মতনে তো খার হইতারি না।
ভালো মতো।
ইয়াল্লা বেড়ারে বহা দিতাছুন। হ্যাঁ বেমারি বেড়াটারে।
এটা বেমারি বেড়া সেটা খারাপ
এই যে শুনো না হেলা কি লাগুন চিনি না, আমরা রাস্তা যাইতাছি দেখি আমরা স্কুটির সামনে ডলরে ঘুরে গেছে মাথা ঘুরায়া।
ডলার পড়ে গেছে কি ভাই বলো?
আরে আমরা যাইতাছি মাথা ঘুরায় ঘুরে গেছে। আপনি কি হেলারে চিনুন?
হ্যাঁ চিনি তো, এলে আমরা বস্তির প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট মানে কিরম প্রেসিডেন্ট বুঝলাম না তো।
আমদার বস্তির লুচ্চার প্রেসিডেন্ট হইলা আমরা তালই।
কি এরম কথা কইতাছেন মুরব্বি বাড়ার বিষয়ে?
হ্যাঁ, মুরব্বির নামে কলঙ্ক। হ্যাঁ, সহাল দে কমেডা 5-6টা সেরেনের শৈলা তালছে এবার না গো বাবা।
আতাইছে মানে কি বা আতাইলো?
এই তো হগলে আনহে লইলেন, তার শিলা মাথাটা আনহের গারো ফলা বাদাইলো আরো আতাইলো, এটাই তো বুঝুন না।
তার মানে বেড়া বেমারি না?
এই বেটি, এইটা তো হে বেমারি না, এইটা বেটেন বেমারি। এবার সেরেন বেটেন দেহে স্কুটি লয়ে যাইতেছে, হ্যাঁ মাথা ঘোরা বলে যা বাদাই সিভিলের সামনে গে নামনে হরে।
মানে এতানি রাস্তায় যে ফেরানো লাগে উঠটা বইয়া যায় আর কি।
হ্যাঁ, মধ্যে বয়ে যা সেরেনের কি মজা, দুই বেডির মধ্যে বয়ে আইতাছে।
খারাপ বেড়া, অসভ্য বেড়া। হ্যাঁ, আমরা আরো ভাবছি বেড়ারা মাথা ঘুরায় ঘুরে গেছে, বেড়াটা সহায় করি। হ্যাঁ, আমরা দুই বান্ধবী এখানে তেনে উড়াই লই আইতাছি স্কুটিটা, আর বেড়া এটা স্বভাব খারাপ। সি
এই বুড়া শালা এবাগুর আমার তরফ থেকে একটা খাইলো, আমারে কস পান্দাদা দরবার।
তে এই রাস্তা দাঁড়াইতাম না রে, বেড়া লাগে আমরা হুদায় যাত্রাটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটাও করবো চরিত্রহীন।
হ,
এ কি করলাম, আমার হাসায় মাথা ঘুরান মারছিল, লয়ে যান।
লইয়া যায়, লইয়া যাইবো এটা উড়া।
হায় রে, আমারে হুদাই ভাসায় দিছে, আমার মাথা ঘুরাইতেছে তো, এই যে ঘুরাইতেছে আবার।
এটা মানুষে লাগিয়া হুদাই ভালা মানুষটির বদনাম, যদি কোনোদিন হাসা করে এরম তে মানুষে বিশ্বাস করতো না।
চল জায়গা, এটা বেড়ানো হুদায় যাত্রা নষ্ট করে দিচ্ছে।
এই যে তাহলে বেড়া আইনে কিন্তু কামটা ভালা করছুন না। হ্যাঁ, আইনে এই কর্মটা করুন লাগছিন না।
এ বস্তির এক নম্বর লুচ্চা শুনাই নে।
আইনেও কিন্তু কম না লুসু বালি। হ্যাঁ, তুমি কিরম বেটান সার্ভিস দাও আমি জানি না। কেরালা যে বেড়ান গেছে গা, হেডির বেটান খালি খুঁজে খুঁজে ফোন নম্বর লয়ে লয়ে ফোন মারো তুমি। হ্যাঁ, এই দুই বেড়ি গেছে, তোর মা লাগছিন রে। হ্যাঁ, কোনটা আমি দুই বেড়ির মধ্যে বইয়া যাইতেছি, তোমার ইয়া লাগি আছে শৈল। হ্যাঁ, তুমি বইতারো না দেখিয়া আর রামজাদা কইতেছে, তুই যে আলা বেটানের বগলে ফোন করস আমি কিছু কই?
হ্যাঁ বেড়া, আমরা হইলে মান্য ছাত্র, আইনে তো কম জানি।
দেখছ, হ্যাঁ কি সুন্দর করে যাইতেছিলাম, হা হা, একজনের কান মধ্যে মাথাটা ফালাইয়া আরেকজনে ফান ধরছে। হাই হাই স্বপ্ন আমার আজ পুরা হয়ে গেছেন, এই হারাম দাদা ভাঙ্গে দিছে। তুই যদি কোনো ভেসা পারস আমি তোমার জিলাপির ভেসা ধরবাম, দেখছো।
তোমার শিলা মাথা দাদা আমার কি ফেসে পারবা এটা আমার জানা হয়ে গেছে।